মাত্র 27 লক্ষ মানুষের বসবাস আরব উপদ্বীপের উত্তর পূর্বে অবস্থিত এই ছোট্ট রাষ্ট্রে। তবে কাতার তার ওজনের চেয়ে অনেক উপরে পর্যায়ে খেলার চেষ্টা করে। মানুষ কাতারকে চেনে ঠিকই, কিন্তু তার জন্য ধন্যবাদ দিতে হবে আংশিকভাবে দেশের জাতীয় বিমান পরিবহন সংস্থা কাতার এয়ারওয়েজকে এবং তার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে। আরও পরিচিতি এসেছে ক্রীড়া জগতে কিছু সাফল্যের মাধ্যমে, যেমন 2022 সালে বিশ্বকাপ আয়োজনের অধিকার অর্জন এবং বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফুটবল দলগুলোর মধ্যে অন্যতম বার্সেলোনাকে স্পন্সর করে। আর রাজধানী দোহার ব্যাপক আধুনিক উন্নয়নের মাধ্যমে অনেক বহুজাতিক কোম্পানি সেখানে অফিস খুলতে আকৃষ্ট করেছে। কাজেই এই সংকট অনেক কিছুকে প্রভাবিত করতে পারে। বিমান পরিবহন। আবুধাবি ইতিহাদ এয়ারওয়েজ এবং দুবাই ভিত্তিক এমিরেটস মঙ্গলবার থেকে তাদের দোহাগামী বা দোহা থেকে সকল ফ্লাইট স্থগিত করবে। বর্তমানে এই দুই বিমান সংস্থা দোহাতে দিনে 4টি ফ্লাইট পরিচালনা করে। স্বল্প ব্যয়ের বিমান সংস্থা ফ্লাই দুবাই এবং এয়ার আরাবিয়াও তাদের দোহা ফ্লাইটগুলো বাতিল করেছে। ধারণা করা হচ্ছে অন্যান্য বিমান সংস্থা যেমন বাহরাইনে গলফ এয়ার এবং মিশরে ইজিপ্ট এয়ারও তাদের দোহা ফ্লাইট বাতিল করবে। এর আগে সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন এবং মিশর ঘোষণা করে যে তারা কাতারের সাথে বিমান যোগাযোগ ছিন্ন করবে এবং নিজেদের আকাশপথ কাতার এয়ারওয়েজের জন্য বন্ধ করে দেবে। কাতারের জাতীয় বিমান সংস্থা এখানে সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে। প্রথমত দুবাই, আবুধাবি, রিয়াদ এবং কায়রোর মতো জায়গায় তাদের ফ্লাইট বন্ধ হয়ে যাবে। তার মানে দিনে কয়েক ডজন ফ্লাইট বন্ধ হয়ে যাবে। তারা ইতিমধ্যে সৌদি আরবের সাথে তাদের সকল ফ্লাইট বাতিল করেছে, কিন্তু অঞ্চলে আকাশপথের একটি বড় অংশ তার জন্য বন্ধ হয়ে যাওয়ায় তারা বাধ্য হবে তাদের যাত্রাপথ বদলাতে। এর ফলে অনেক রুটে সময় বেশি লাগবে। সময় বেশি বাড়লে শুধু বেশি জ্বালানি খরচ হবে তাই না, যাত্রীদের মন মেজাজও খারাপ হতে পারে। কাতার এয়ারওয়েজ তার ব্যবসা সম্প্রসারণ করেছে, নিজেকে একটি হাব এয়ারলাইন হিসেবে প্রতিষ্ঠা করে দোহার মাধ্যমে ইউরোপ এবং এশিয়াকে যুক্ত করে। ইউরোপ আবার যে যাত্রা আগে 6 ঘন্টা লাগতো সেটা যদি এখন রুট বদলার ফলে 8 থেকে 9 ঘন্টা লাগে, তাহলে যাত্রীদের জন্য আর সুবিধাজনক থাকবে না এবং তারা বিকল্প খুঁজতে পারে, বলেছেন কর্নারস্টোন গ্লোবাল নামে একটি আন্তর্জাতিক কোম্পানি পরিচালক গানেম নুসিবে।
খাদ্য। মরুভূমি দেশগুলোর স্বাভাবিক কারণে খাদ্য ফলাতে কষ্ট হয়। খাদ্য নিরাপত্তা কাতারের জন্য বড় একটি বিষয়, কারণ স্থলপথে দেশে প্রবেশ করার একটি পথ এবং সেটা হচ্ছে সৌদি আরব সীমান্ত দিয়ে। প্রতিদিন শত শত ট্রাক এবং সীমান্ত দিয়ে আসে এবং খাদ্যদ্রব্য তাদের মালামাল একটি বড় অংশ। ধারণা করা হয় কাতার খাদ্য আমদানির 40% এই পথে আসে। সৌদি আরব বলেছে তারা এই সীমান্ত বন্ধ করে দেবে এবং ট্রাক আসা বন্ধ হলে কাতারে বিমান এবং সমুদ্র পথে মালামাল আমদানির উপর নির্ভরশীল হয়ে পড়বে। এর ফলে মুদ্রাস্ফীতি ঘটবে, যেটা সাধারণ মানুষকে সরাসরি আঘাত করবে, বলেছেন মিস্টার নুসিবে। যদি জিনিসপত্রের দাম উল্লেখযোগ্য হারে বাড়তে থাকে তাহলে আপনি দেখবেন সরকার বদলের দাবিতে বা দেশের নীতি পরিবর্তনের জন্য রাজকীয় পরিবারের উপর রাজনৈতিক চাপ বাড়তে থাকবে। নির্মাণ শিল্প। কাতারে এই মুহূর্তে কয়েকটি বড় নির্মাণ প্রকল্প চলছে, যাদের মধ্যে আছে একটি নতুন বিমানবন্দর, মেডিকেল এলাকা, মেট্রো প্রকল্প এবং 2022 সালের ফুটবল বিশ্বকাপের জন্য 8টি স্টেডিয়াম। নির্মাণ প্রকল্পের প্রয়োজনীয় উপকরণ যেমন কনক্রিট এবং ইস্পাত জাহাজে আসলেও স্থলপথ দিয়ে সৌদি আরব হয়েও আসে। সীমান্ত বন্ধ হলে খাদ্যদ্রব্যের মতো নির্মাণ উপকরণের দাম বৃদ্ধি পাবে এবং কাজ সময় মতো শেষ করা কঠিন হয়ে যাবে। দীর্ঘ সময়ের জন্য আকাশপথ এবং স্থলপথ বন্ধ হলে বিশ্বকাপ প্রস্তুতি সময়সীমা হুমকির মুখে পড়তে পারে। জনগণ। সৌদি সরকার বলেছে, সম্পর্ক ছিন্ন করার অংশ হিসাবে সৌদি আরব, মিশর, বাহরাইন, আরব আমিরাত, লিবিয়া এবং ইয়েমেনের নাগরিকদের কাতারে যাওয়া, সেখানে বসবাস করা বা কাতার হয়ে অন্য কোনো দেশে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। তাদেরকে 14 দিনের মধ্যে কাতার ছাড়তে বলা হয়েছে। একই সাথে সৌদি আরব, আরব আমিরাত এবং বাহরাইনে বসবাসরত কাতারীয়দেরকে একই সময়ের মধ্যে চলে যেতে বলা হয়েছে। তবে মিশর যদি একই রকম নিষেধাজ্ঞা জারি করে তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ হবে। সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, কাতারে 1,80,000 মিশরীয় নাগরিক বাস করছে, যাদের বেশিরভাগই নির্মাণ শিল্পের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি এবং আইন পেশায় কর্মরত। এই বিশাল কর্মী বাহিনী কাতার ছেড়ে চলে গেলে স্থানীয় এবং আন্তর্জাতিক কোম্পানিগুলো কঠিন সমস্যার মধ্যে পড়বে।